আবু জাহেল মক্কার জমিনে ঘোষণা কইরা দেয়, মুহাম্মদের শরীর থেকে কল্লাটা যে আলাদা কইরা নিয়ে আসতে পারবে, আমি আবু জাহেল আমার সম্পদের অর্ধেক দিয়া দিব। কি দিয়া দিব বলেন? আবু জাহেল ঘোষণা কইরা দেয়, মক্কার জমিনে এমন একজন সাহসী ব্যক্তি দেখতে চাই যে মুহাম্মদের শরীর থেকে মুহাম্মদের মাথাটা আলাদা করতে পারবে। এমন করে ভয়ে কেউ দাঁড়ায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কাফের ছিল, বেঈমান ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে হাত তুলছে। ওমর ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, আমি পারবো মুহাম্মদের শরীর থেকে মাথাটা আলাদা করতে, আমি ওমর পারবো না। নাউজুবিল্লাহ কোন। ওমর যখন দাঁড়ায় গেছে, আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ওমর রে, তুমি কি মুহাম্মদের শরীর থেকে কল্লাটা আনতে পারবে কিনা? ওমর ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই পারবো, কিন্তু তুমি তোমার সম্পদের অর্ধেক আমার নামে দিয়ে দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়া নবী মুহাম্মদের দরবারের দিকে রাগান্বিত হইয়া দৌড়ায় যাইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আজকে নবী মুহাম্মদকে যেই জায়গার মধ্যে পাবো, নবী মুহাম্মদের শরীর থেকে কল্লাটা আমি আলাদা কইরা আবু জাহেলের দরবারে নিয়ে আসবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াই রাগান্বিত হয়ে হাতের মধ্যে তরবারিটা আছে। পথের মধ্যে ওমরের বন্ধু নোমানের সাথে দেখা হয়ে গেল। বলেন কি, ওমরের বন্ধু কি নোমানের সাথে দেখা হয়ে গেল। ওমরের বন্ধু নোমান ডাক দিয়ে বলে, ভাই ওমর, এত রাগান্বিত হয়ে তরবারি হাতের দিকে নিয়ে কার উদ্দেশ্যে রওনা হইছ? ওমর ডাক দিয়ে বলতেছে, বন্ধু নোমান, আবু জাহেল ঘোষণা করছে মুহাম্মদের কল্লাটা যে কাইটা নিয়ে আসতে পারবে, আবু জাহেল নাকি তার সম্পদের অর্ধেক দিয়া দিবে। আমি ওমর যাইতেছি মুহাম্মদের শরীর থেকে কল্লাটা আনার জন্য। বন্ধু নোমান ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, আরে মুহাম্মদের কল্লা আনার আগে নিজের ঘরটা আগে সামলাও, নিজের ঘরের মধ্যে আগে সামলাও। ওমর ডাক দিয়ে বলতেছে, বন্ধু নোমান রে, আমার ঘরের মধ্যে আবার কি হইছে? বন্ধু নোমান ডাক দিয়ে বলতেছে, ওমর বন্ধু, আমি এই মুহূর্তে তোমার ঘরের সামনে দিয়ে হাইটে আসলাম, তোমার ঘরের থেকে মুহাম্মদের কোরআনের শব্দ শুনে আসছি। সুবহানাল্লাহ। কার ঘর থেকে আসছে? বন্ধু নোমান বলতেছে, আমি এই মাত্র তোমার ঘরের সামনে দিয়ে আসলাম, আমি শুনলাম তোমার ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। তো নিজের ঘর আগে সামলাও, এরপরে মুহাম্মদকে হত্যা করতে আগে নিজের ঘর সামলাও। ওমর রাগান্বিত হয়ে গেছে, বন্ধু এটা তুই কি বললি? বন্ধু নোমান ডাক দি বলতেছে, ওমর ভাই, আমি তো তোর বন্ধু, আমি তোর সাথে কোনোভাবে মিথ্যা কথা বলতে পারি? মুহাম্মদের কল্লা আনার আগে যা যা আগে নিজের বোনকে সামলা, নিজের ঘরটারে সামলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই খবরটা শুনলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া এইবার বোনের ঘরের দিকে ছুটলো। এবার যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘরের সামনে গিয়ে বলল, ও বোন তুই দরজা খুল, ওপেন the door, ঘরের দরজাটা নক করতেছে। ওমরের বোন কোনোভাবেই ঘরের দরজা খোলে। আচ্ছা বলেন তো, এই জমানার মধ্যে ঘরের দরজাগুলো একটু শক্ত না? স্টিলের দরজা থাকে বা কাঠের দরজা থাকে। ওই জমানার মধ্যে স্টিলের দরজা ছিল, খেজুরের পাতা দিয়ে ঘরের ঢালপালা দিয়ে ঘরের দরজা ছিল। ওমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, এখনো সময় আছে, ঘরের দরজা খোল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ঘরের মধ্যে কোরআন পড়তেছে, ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। একবার দুইবার তিনবার টক টক করে ঘরের দরজা নক দিল। না না না, কোন মতে হযরত ওমরের বোন দরজা খোলে না। ওমর লাথি দিয়া ঘরের দরজা ভাঙ্গা ফেলাইছে। ঘরের মধ্যে গিয়া দেখে হযরত ওমরের বোন মুহাম্মদ নবীর কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। ওমর রাগান্বিত হয়ে গেল। ওমর বলতেছে, বোন রে, কোরআন তেলাওয়াত বন্ধ কর। হযরত ওমরের বোন কোরআন তেলাওয়াত বন্ধ কইরা ভাই ওমর রে ডাক দিয়ে বলতেছে, ওমর রে ভাই, আজকে তোরে অনেক রাগান্বিত দেখা যাচ্ছে, কারণটা কি ঘরের মধ্যে আসলি? ওমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, তুই তো আমার মুখের মধ্যে চুনকালি মাখছস, আমার বংশের মধ্যে তুই চুনকালি লাগাইছস, কারণ আমরা তো ওই ধর্মের জাতি, আমরা তো মুহাম্মদের রবকে মানি না, আমরা তো মুহাম্মদ নবীরে মানি না, তুই তো আমাদের ধর্মের মুখে চুনকালি লাগাইয়া মুহাম্মদের কোরআন তেলাওয়াত করতেছ। এখনো পর্যন্ত সময় আছে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ কর, না হয়তো আমি তোরে দুনিয়ার জমিনে রাখবো না। আমার মুসলমান বাবাজি, হযরত ওমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর রে, আমার জীবনটা যাবে, একবার নয় দুইবার নয়, হাজার বার আমি আমার জীবনটা দিয়ে দিব, এরপরে মুহাম্মদ নবীর কোরআন তেলাওয়াত ছাড়বো না। সুবহানাল্লাহ। বলেন তো ওমর কি ঠান্ডা মানুষ ছিল নাকি গরম মানুষ ছিল? আর যে ওমরের ব্যাপারে আল্লাহ নবী আমার নবী উমরের ব্যাপারে ঘোষণা করে, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আমার উম্মতের মধ্যে সবচাইতে গরম মানুষ হইল আমার উমর। সুবহানাল্লাহ। উমর রাগান্বিত হয়ে গেল, চাবুকটা দিয়ে বোনের শরীরের মধ্যে আঘাত করতেছে, বোনের শরীরের চামড়াগুলো ফাইটা ফিঙ্কি দিয়ে টপ টপ করে রক্তগুলো পিঠ থেকে এমন করে ফিঙ্কি দিয়ে রক্তগুলো পড়তেছে। ওমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, আমারে আর মারিস না, আমার শরীর দিয়ে টপ টপ করে রক্তগুলো পড়তেছে, শরীরটা রক্ত দিয়ে ভিজা গেছে। ওমর এবং মাটির মধ্যে পইরা গেছে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, এখনো কি মুহাম্মদের ধর্ম ছাড়বি, মুহাম্মদের কোরআন ছাড়বি, নাকি আমার ধর্মের মধ্যে আসবি? ওমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর রে, আমি আগেও বলেছি এখনো বলি, আমার এই জীবনটা একবার না, আমি আমার এই জীবনটা মুহাম্মদের আল্লাহর জন্য, মুহাম্মদের রবের জন্য এই জীবনটা একবার না হাজার বার দিয়ে দিব, এরপরে আমি কোরআন তেলাওয়াত ছাড়ব না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ওমর এবার তরবারিটা নিছে, তোরে প্রথমে সুন্দর করে বুঝাইছি মানস নাই, এরপরে তোরে চাবুক দিয়ে আঘাত করছি, এরপরে সারস নাই, এইবার এই হাতের মধ্যে তরবারি, এখন আমি তোরে কতল করব, আমি তোরে হত্যা করব, এখনো পর্যন্ত সময় আছে কি, তুই কি মুহাম্মদের ধর্ম ছাড়বি কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর রে, আমি কোনোভাবেই মুহাম্মদের দিন ছাড়বো না, মুহাম্মদের ধর্ম ছাড়বো না, আমারে তুই কতল কইরা ফেল, দুনিয়া থেকে আমার বিদায় কইরা দে। ওমর তো আশ্চর্য হয়ে গেল, ওমর তো অবাক হয়ে গেল, আরে এই কোরআনের মধ্যে কি আছে, যেই কোরআনের জন্য আমার বোন তার জীবনটাও দিতে চাই, এই কোরআনের মধ্যে কি আছে আমি একটাবার কি দেখতে চাই, যেই কোরআনের জন্য আমার বোন তার জীবনটা দিতে চাই, আমি দেখতে চাই এই কোরআনের মধ্যে কি আছে। এবার ওমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, যেই কোরআনের জন্য তুই তোর জীবনটা দিতে চাইতেছিস, আমি দেখতে চাই এই কোরআনের মধ্যে কি আছে, আমি একটু ধরতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাক দিয়ে বলে, ভাই ওমর, এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআন পবিত্রতা ছাড়া, ওযু ছাড়া এই কোরআন ধরা যায়? এই কোরআন ওযু ছাড়া ধরা যায় না। ভাই তুমি আগে পবিত্র হয়ে আসো, এরপর এই কোরআন তুমি ধইরো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পবিত্র হয়ে আসলো, এবার উমর ডাক দিয়ে বলতেছে, বন্দে এবার তুই একটু কোরআন তেলাওয়াত পড় না, আমি একটু এই কোরআন তেলাওয়াতটা শুনি। সুবহানাল্লাহ কোন। ওমর তার বোনকে বলল, তুই একটু কোরআন তেলাওয়াত কর, আমি বৈশা তোর কোরআন তেলাওয়াতটা শুনি। আমার মুসলমান ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন 16 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা সূরাতু তাহার আয়াত তেলাওয়াত করা শুরু করে দিল। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। আল্লাহু আকবার। ওমরের বোন কোরআন তেলাওয়াত করে, কেমন জানি ওমরের দিলটা আস্তে আস্তে নরম হইতেছে। কোরআন তেলাওয়াতের শব্দ ওমরের দিলের মধ্যে এমন ভাবে ধাক্কা দিতেছে, ওমরের দিলটা যতই কোরআন তেলাওয়াত শুনতেছে হযরত ওমরের দিলটা নরম হইতেছে। আমার মুসলমান ভাইরা খুব খেয়াল করে শুনবেন, ওমরের বোন পড়তে পড়তে আধা পৃষ্ঠা পইরা ফেলাইছে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, বন্দে কোরআন তেলাওয়াত বন্ধ করিস না, আরো তুই কোরআন তেলাওয়াত করতে থাক। হযরত ওমরের অন্তরের মধ্যে ইমানের নূরটা আস্তে আস্তে ঢুকতেছে, গুনাহগুলো গুমরাহিগুলো কোরআনের মাধ্যমে বের হয়ে যাইতেছে। হযরত ওমরের বোন যত বেশি কোরআন তেলাওয়াত করে তত বেশি ওমরের দিলটা নরম হইতেছে। হযরত ওমরের চোখ দিয়ে টপ টপ করে টপ টপ করে পানিগুলো বের হইতেছে। ওমরের দিলটা নরম হয়ে যাইতেছে, ওমরের চোখ দিয়ে পানি বের হইতেছে। ওমর ডাক দিয়ে বলতেছে, বন্দে কোরআন তেলাওয়াত থামাইস না, তুই আরো পড়তে থাক। সুবহানাল্লাহ পড়েন। আরে বলেন তো এটা কার মুজিজা? বলেন এটা কোরআনের। কারণ আল্লাহ তাআলা সূরাত আনফালের মধ্যে বলে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিমুল কুরআন আলাইহিমুল কুরআনু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলতেছে, একজন মানুষের সামনে যতই বেশি কোরআন তেলাওয়াত করা হয়, একজন মানুষ যত বেশি কোরআন তেলাওয়াত করবে তত বেশি তার ঈমান বাড়তে থাকবে। আল্লাহু আকবার। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ বলতেছে, একজন মানুষ যত বেশি কোরআন তেলাওয়াত করবে ততই তার ঈমান বাড়তে থাকবে। ওমরের সামনে তার বোন কোরআন তেলাওয়াত করতেছে, ওমরের দিলটা নরম হইতেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এবার ওমর ডাক দিয়ে বলতেছে, বন্দে কোরআন তেলাওয়াতটা তুই এবার বন্ধ কর, আমার নবী মুহাম্মদের দরবারে নিয়ে চল, আমি নবী মুহাম্মদের দরবারে যাইতে চাই।
হযরত ওমরের বোন ওমর রে বলতেছে, ভাই রে আসেন আসেন, আপনার নবী মুহাম্মদের দরবারে নিয়ে যাই। বোন বলার আগে ওমর নবী মুহাম্মদের দরবারের দিকে আগে দৌড়াইতেছে। আরে বোন তো আস্তে আস্তে যাই, ওমর তো দৌড়াইতেছে, কারণ ওমরের অন্তরের মধ্যে ইমানের ধাক্কা লাগছে। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইরা, ওমর আমার নবীজির দরবারের দিকে দৌড়াইতেছে। আমার নবীজি মসজিদে নববীর মধ্যে বইসা আছে। আমার নবীজির যখন মসজিদে নববীর দরজার সামনে গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছে, আমার নবীজি মসজিদের মধ্যে বইসা আছে। আমার নবীজির পাশে সাহাবীরা আবু বকর আলী দাঁড়ায় আছে। যখন উমররে যখন দেখতে পাই, আবু বকর ডাক দিয়ে বলতেছে, নবীজি, মক্কার সবচাইতে বড় কাফের, মদিনার এই যে সবচাইতে বড় কাফের ওমর হাতের মধ্যে তরবারি নিয়ে আসছে আপনারে হত্যা করার জন্য। আবু বকর ডাক দিয়ে বলতেছে, নবীজি, একটা বার আপনি আদেশ দেন, এই উমর রে আমরা দুনিয়া ছাড়া করব। আমার নবীজি ডাক দিয়ে বলতেছে, আবু বকর রে, আজকে উমরের চোখের মধ্যে প্রতিশোধ দেখা যায় না, উমরের চোখের মধ্যে কেন জানি পানি দেখা যায়, উমরের চোখটা কেমন জানি চেহারার মধ্যে একটা মায়া মায়া ভাব আসছে। দেখ উমর কি বলে, তোরা একটু সুযোগ দেয়া দে। আমার নবীজি ডাক দিয়ে বলতেছে, উমর আয়, আমি নবীজির কাছে আয়, তোর মনের কষ্টের কথাগুলো আমি নবীজিরে খুইলা বল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়ে আবার নবীজির সামনে আসছে। এই হাঁটুটা আমার নবীজির সামনে দিয়ে, তরবারিটা আমার নবীজির পায়ের সামনে রাইখা ওমর ডাক দিয়ে বলতেছে, নবীজি, আপনি কি কোরআন তেলাওয়াত শোনায়া দিলেন, আপনার উপরে এমন একটা কোরআন নাজিল হইছে, আমার বোন আজকে আমার সামনে যখন কোরআন তেলাওয়াত করেছে, এই কোরআন আমি ওমরের দিলটারে পরিবর্তন কইরা আমার দিলটারে ইসলামের দিকে ধাবিত কইরা দিছে। আমার মুসলমান ভাইরা, ওমর নবীজিরে ডাক দিয়ে বলতেছে, নবীজি, আমি এই মুহূর্তে আমার অন্তর থেকে এমন করে গুমরাহির আলো, গুমরাহি বের হয়ে গেছে, ইমানের নূর কোরআনের কারণে আমার অন্তরে ঢুকছে। আমি আপনি আজকে ওয়াদা করলাম, আমি ওমর আপনার হাতে হাত রাখলাম, আপনি নবী, এই মুহূর্তে আমি ওমর রে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, ওমর মুসলমান হওয়ার কারণ কি? কোরআন। বলেন কি? এই কোরআন ওমরের মতন এত বড় একটা কাফেরকে এই কোরআন এমন করে ইসলাম আনতে বাধ্য করছে।